আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Kd Express চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধু অনির সাথে আমি ইমরান চলে আসছি গাবতলী গবাদি পশুর হাটে। আজকে আমরা গরু দেখাবো গাবতলী হাটের যে মেইন রোডের উপরে যে গরুগুলো থাকে এগুলোর দরদাম। চলেন যাই হাটার উপরে যে গরুগুলো আছে এগুলোর দরদাম জানার চেষ্টা করি, এক এক করে যাই দেখার চেষ্টা করি। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
গরু একটাই, কত চাইছেন দাম?
একটাই গরু। দুশো তিরিশ
দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া, দাম উঠছে কত?
চাওয়া, ওই সত্তর পর্যন্ত করছে,
এক লাখ সত্তর পর্যন্ত উঠছে। আপনার কত আছে টার্গেট মোটামুটি?
ওই নব্বই হলে বেচবো।
এক লাখ নব্বই হলে বেচবেন ইনশাল্লাহ, হয়ে যাবে, দোয়া করি।
হুম, ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কার? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
জি, গরু একটাই, কত চান বাবা?
একটাই গরু দুই লাখ তিরিশ চাচ্ছে।
দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া, দাম উঠছে কত এখন পর্যন্ত?
হুম, দাম উঠেছে এখন ধরেন যে আমরা দুপুরবেলায় নিয়ে আইছি, দুই লাখ সত্তর আবদ উঠেছে।
হুম, দুই লাখ সত্তর পর্যন্ত, এক লাখ সত্তর উঠছে।
এই এক লাখ সত্তর হাজার, এক লাখ সত্তর হাজার উঠছে।
আপনার কত টার্গেট আছে?
আমি দুই লাখ আবদ হলে ছেড়বো।
দুইয়ের মতো হইলে ছাড়বেন।
হুম।
ঠিক আছে, ইনশাআল্লাহ হয়ে যাবে, দোয়া করি। আচ্ছা, তারপরে এইদিকে যাই, দেখি কি অবস্থা, কথা বলা যায় কিনা একটু ভাইদের সাথে চেষ্টা করি। আচ্ছা, মনে হয় দরদাম হচ্ছে, কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই ভালো।
কত চাইছেন?
এটা চাচ্ছি ভাই একশো পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন চাওয়া, কত দাম উঠছে এই পর্যন্ত?
হ্যাঁ ভাই চা পঁচিশ তিরিশ এরকম দাম হচ্ছে।
আপনার কত হইলে বেচার ইচ্ছা আছে?
একটু আর একটু উঠলে মুটলে দিয়ে দেবো।
আর একটু হইলে, মানে সামান্যের জন্য আটকে আছে তাইলে বোঝা যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, সামানের জন্য একটা আটকে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া করি ইনশাল্লাহ হয়ে যাবে। আচ্ছা, তারপরে এইদিকে যাই, এই গরুটার একটু দাম জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
কত চান?
দাম চাই একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। কত উঠছে দাম এখন পর্যন্ত?
এখন কেউ কেউ পনেরো, কেউ বিশ কয়।
আপনি কত হইলে বেচবেন?
হ্যাঁ,
মোটামুটি আপনি কত হইলে বেচবেন?
আমি পনেরো বেচবো, পনেরো।
এক লক্ষ পনেরো হইলে বেচবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আচ্ছা, এই দিকে আসি, সুন্দর সুন্দর দুইটা গরু আছে, এইগুলো আর একটু দরদাম জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হুম, ইনশাল্লাহ ভালো।
কত চান?
চাইছি একশো পনেরো,
এক লক্ষ পনেরো হাজার চাওয়া, বেচা কিনি মোটামুটি কিরকম হইলে মুরব্বী?
একশো পাঁচ।
এক লক্ষ পাঁচ হইলে বেচবেন। আচ্ছা, ওইটা একটু জিজ্ঞেস করে ভাইয়ের কাছে আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন দাম?
এটা চাইতেছে একশো বিশ।
এক লক্ষ বিশ চাওয়া।
জি হ্যাঁ, দাম উঠছে একশো পাঁচ একশো সাত পর্যন্ত বলছে।
দাম উঠছে এখন পর্যন্ত? কত উঠছে? আপনার টার্গেট কত আছে?
দশ হলে দিয়ে দেবো।
সামান্যর জন্য বাইজে আছে তাহলে মনে হইতেছে।
জি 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 জি।
ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাইছেন বাবা এটা?
একশো তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার চাওয়া। এত মানে দাম উঠছে এখন পর্যন্ত?
উঠেছে এক এক লাখ পাঁচ পর্যন্ত বলেছে।
এক লাখ পাঁচ পর্যন্ত উঠছে। আপনি কত হইলে মোটামুটি বেচবেন?
দশ হলে বেচবো।
দশ হইলে বেচবেন। ঠিক আছে, ইনশাআল্লাহ দোয়া করি হয়ে যাক। বেশ বড় একটা আছে এখানে, এইটা একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কত চাইছেন?
দুশো তিরিশ।
দুই লক্ষ তিরিশ হাজার চাওয়া। মোটামুটি কিরকম হইলে বেচার ইচ্ছা আছে আপনার?
আশি।
এক লক্ষ আশি হইলে বেচবেন। কিরকম ওজন হইতে পারে ভাইয়া?
এটা কষার মাপে সাড়ে পাঁচ মণ ছয় মণ গোছ আছে।
কষাইয়ের মাপে ছয় মনের কাছাকাছি হয়ে যাবে। ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া করি তাড়াতাড়ি হয়ে যাক। আচ্ছা, এই সুন্দর একটা গরু আছে, একটু কথা বলি মুরব্বীর সাথে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ কে বরকত।
কাকা কেমন আছেন?
আল্লাহ পাকের রাহেতে ভালো,
শুকুর আলহামদুলিল্লাহ, যে আল্লাহ এত ভালো রাখছে।
সব কিছু মালিকের ইচ্ছা।
আচ্ছা, দাম হচ্ছে কত চাইছেন?
দাম হচ্ছে চাইছি ছিয়ানব্বই,
ছিয়ানব্বই হাজার। ভাই কত বলছেন?
আমরা পঞ্চাশ বলছি।
পঞ্চাশ বলছেন। আচ্ছা, পঞ্চাশ বলছেন, পঞ্চাশে কি হবে?
না
খাটলে আর একটু বাড়াই বলবো।
আচ্ছা জি ভাইজান।
কত হলে দিতে পারেন চাচা?
ছিয়ানব্বই দেবেন।
আর কম কত দেওয়া যাবে?
আপনি কয়া নিয়ে যান।
আমি পঞ্চাশ কইছি।
ও শুনে খুশি হলাম, দিতে পারলাম না।
আচ্ছা যাক, আর পাঁচ পাঁচ হাজার দিলে দেওয়া যায় পঞ্চান্ন।
দাম কন, দাম কন, দাম কন।
হ্যাঁ, গরু ছোট তো হিসাবে পঞ্চান্ন
গরু ছোট, দামও তো ছোট।
বলেন।
ওই যে একটা বারো লাখ চোদ্দ লাখ দাম চাচ্ছে, সেই গরু তো না।
হ্যাঁ হ্যাঁ, হিসেবে হে গরুর এক পাঁচ সমান হইব।
হ্যাঁ, ওই দেন ওইটা পঁচাত্তর বিকেল
হ্যাঁ আচ্ছা যাক, আপনি ছোটটা কি দাম কম দেয়? কম দেন যায় পঞ্চান্ন, আর দুই হাজার বাড়াই দিই সাতান্ন।
কন আপনি কন। ওই দেন, ওই দেন পঁচাত্তর বিকেল, ওই দেখেন।
ওটা পঁচাত্তর, এটা তো বড়, এটা ডবল হইব।
ও ওটা সুন্দর আছে, ওটা গোশ বেশি আছে, ওতে গোশ বেশি আছে, ওতে সুন্দর আছে।
হ্যাঁ, এটা থেকে ডবল হবে। আচ্ছা,
কথা বলছে সুন্দর জিনিস কোরবানি
ভাই ভাইজানের কি গরু পছন্দ হয়েছে এটা?
গরু পছন্দ হইলে টাকা তো পছন্দ হয় নাই।
আচ্ছা, মোটামুটি আপনার কত লাস্ট একটা চাওয়া মানে বলার আছে?
আমি দিলে এটা সাতান্ন বলছি, হাইস্ট বললে ষাট।
ষাট। ষাটে হয় না কাকা?
না কাকা।
আচ্ছা ঠিক আছে, দেখেন আমরা একটু দেখি।
আচ্ছা আমরা দেখি।
জি
আল্লাহ হাফেজ, বাই বাই।
ওই দেন পঁচাত্তর নিল, ওই দেন ও রংটা আর এই রংটা দেন।
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
কত চাইছেন বাবা এটা দাম?
এটা বিক্রি হয়ে গেছে কাকা,
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ। কত বিক্রি হয়েছে?
সত্তর হাজার।
কে নিছে?
এই আঙ্কেল।
আচ্ছা, আঙ্কেলের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ইনশাল্লাহ,
নিলেন এটা আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ, আল্লাহ রহমান, হ্যাঁ ইনশাল্লাহ, কোরবানির জন্য সত্তর হাজার
কোরবানি উপলক্ষে নিছেন মাশাআল্লাহ। কতটা নিলেন? গরুটা কিনে খুশি?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, গরুটা সুন্দর।
আল্লাহ খুশি হইলে আমি খুশি।
অবশ্যই দোয়া করি আপনার কোরবানি আল্লাহ কবুল করুক, আমিন। জি আচ্ছা, তারপরে এইদিকে একটা আছে, বেশ অনেকগুলা গরু আছে, সুন্দর সুন্দর গরু, এগুলা একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
গরু আছে কয়টা?
ছয়টা।
ছয়টা। এখান থেকে শুরু মনে হয়, ওইটার থেকে শুরু।
হ্যাঁ ওই ওখান থেকে শুরু।
কত চাইছেন প্রথমটা?
প্রথমটা চাইছি এক লাখ পঁচাত্তর
এক লাখ পঁচাত্তর চাওয়া।
চাওয়া,
মোটামুটি কিরকম হইলে বেচবেন?
ওই দেড়ের উপরে যাইতে হবো।
ওইটাই।
ওইটাই দেড়ের উপরে যাইতে হবো।
আচ্ছা, তারপরে এইটা যেটা আছে দুই নাম্বার যেটা আছে সেম সেমই না?
ওই একই সেম সেম দাম। এই তিনটা গরুই, হুম, ওই চারোটা।
এই তিনোটা সেমই হইব, এই চারটা একই দাম। আচ্ছা ঠিক আছে। তারপরে এই ছোট যেটা আছে
এইটা একটু দাম কম, এটা তিরিশ চাওয়া আছে একশো পঞ্চান্ন, তিরিশ হলে ছাড়বো।
এটা কত চাইছেন? এক লাখ পঞ্চান্ন চাওয়া, এক লক্ষ তিরিশ হলে বিক্রি করবেন।
জি, ওটা পনেরো হলে বিক্রি করবো, পনেরো।
আচ্ছা, তারপরে এইটা পনেরো হলে বিক্রি করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ হয়ে যাক, দোয়া করি। আচ্ছা, তারপরে এই জায়গায় মুরব্বীর কাছে খুব সুন্দর একটা গরু আছে, একটু কথা বলে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাকা রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাখছি ভালো।
আচ্ছা, কত চাইছেন বাবা এটার দাম?
পঁচাশি চাইতেছি।
পঁচাশি হাজার চাওয়া।
হ্যাঁ,
এখন পর্যন্ত কত উঠছে দরদাম?
পঁয়ষট্টি উঠছে, সত্তর উঠছে।
সত্তর তরে উঠছে।
হ্যাঁ,
আচ্ছা, কত হইলে বেচবেন তাহলে আপনার টার্গেট আছে?
পঁচাত্তর বেচবো, বেচবো।
পঁচাত্তর হলে বেচবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া রাখি।
আল্লাহ ভরসা।
আচ্ছা, তারপরে এইখানে একটা আছে সুন্দর, যথেষ্ট সুন্দর আপনার গরুর শিং, গরু দেখতে।
হ্যাঁ ভাইয়া দেখেন,
আচ্ছা, কত চাইছেন?
দাম চাই একশো দশ।
আচ্ছা, একশো দশ চাওয়া।
হ্যাঁ ভাইয়া, বেচা কিনে নয়, আশি হলে বেচুন।
আচ্ছা, বেচা কিনি কিরকম? আশি হইলে বেচবেন। একটু চাপের পিছনে বড় গরু আসতেছে।
হ্যাঁ আশি হলে বেচুন।
আশি হইলে বেচবেন। এখন পর্যন্ত দাম কত উঠছে?
সত্তর পঁচাত্তর পর্যন্ত উঠছে, পঁচাত্তর ওইটা গেছে।
সত্তর পঁচাত্তর পর্যন্ত উঠে গেছে। তাইলে আর সামান্য বাকি আছে আশা রাখি ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া রাখি।
হ্যাঁ সামান্য বাকি আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে ওইদিকে যাই। আচ্ছা আচ্ছা, এখানে জি কথা বলেন, দেখি আমরা।
সত্তর এমনি বললে তা নিতে পারবো না।
একশো বিশ দিব।
আচ্ছা, মনে হয় হইল না, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
কত চান?
পঁচাত্তর।
পঁচাত্তর। কত উঠছে এখন পর্যন্ত দরদাম? ভাইরা মনে দাম করলেন, ভাইরা কত বলছেন?
জি ভাই, একশো বিশ বলছি লাস্ট।
এক লাখ বিশ বলছেন লাস্ট, হইল না।
না দিল না তো, একশো চৌষট্টি দিয়ে নিয়ে গেল ভাই একটা, এটা ডাবল।
ভাইয়ের কত আছে মোটামুটি শেষে?
পঁচাত্তর সত্তর মিলি দিই।
সত্তর হইলে বেচবেন। ইন্না নিল্লা ইন্না নিল্লা, রাগ করছে।
ভাই ওনারা গরুর দাম ছাড়তেছে না, বুঝছেন?
আসলে সময় আছে এখনো তো ঈদের, এই জন্য এই আর কি।
ধইরা রাখ, এমনি দাম চাইলে কিন্তু হয় না ভাই। যে এইসব গরু যে দাম চাই, মাত্র একটা নিল একশো চৌষট্টি ভাই, ঠিক আছে, এটা ডাবল ভাই, দেখলেন তো।
হুম হুম ঠিক আছে, দেখেন আমরা একটু দেখি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
<laughs> ঠিক আছে। আচ্ছা, এই গরুটা একটু দেখার চেষ্টা করি, মুরব্বীর সাথে কথা বলি। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকুর আলহামদুলিল্লাহ, যে আল্লাহ এত ভালো রাখছে আমাদের না।
হ্যাঁ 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 অবশ্য।
আচ্ছা, কত চাইছেন এটার দাম?
এটা দাম একশো পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি চাওয়া।
জি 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 জি।
এ পর্যন্ত দাম উঠছে?
হ্যাঁ, দাম উঠে আর কম উঠছে।
কত উঠছে দাম?
দাম উঠছে বিশ কয়, পঁচিশ কয়।
বিশ কয়, পঁচিশ কয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কি টার্গেট আছে?
আমার তিরিশে নিচে ছাড়ুন না।
তিরিশ হইলে ইনশাল্লাহ বেচবেন।
এ আল্লাহ রহমত।
মাশাআল্লাহ, ইনশাল্লাহ হয়ে যাবে, দোয়া করি আল্লাহ তাড়াতাড়ি হয় দেখ ইনশাআল্লাহ। ধন্যবাদ। আচ্ছা, তারপরে এইটার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত চাইছেন?
দাম যাইতেছে একশো বিশ।
জি, এক লাখ বিশ হাজার চাওয়া।
বিশ বিশ। হ্যাঁ,
আচ্ছা, কিরকম হলে বেচবেন?
দশ হাজার হলে বেঁচে হলাম, বেঁচে হলাম।
এক লাখ দশ হাজার হলে বেচবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। খুব চমৎকার একটা গরু, এইটার সম্পর্কে একটু জানি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইছেন?
এক লাখ সত্তর ভাই।
এক লাখ সত্তর চাওয়া।
জি চাওয়া।
দাম এই পর্যন্ত কত উঠছে?
উঠছে ভাই ওইটা এক একজন এক এক রকম কয়, এক লাখ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এরকম
পঁচিশ তিরিশ এরকম বলে। আপনার কিরকম টার্গেট আছে?
ভাই। ওইটা ভাই বলাই যাবে না তো, ওইটা টার্গেট
তারপর একটা টার্গেট আছে না মোটামুটি এত হইলে বেচুম, এরকম এক লক্ষ পঞ্চান্ন ষাট হইলে বিক্রি করবেন।
পঞ্চান্ন ষাট এরকম হলে। ষাট।
ঠিক আছে ইনশাআল্লাহ ভাই। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভাই ভালো আছি।
গরু একটাই?
গরু ভাই একটাই,
আচ্ছা, কত চাইছেন এটা?
একশো ষাট ভাই।
এক লক্ষ ষাট হাজার চাওয়া।
হ্যাঁ,
দাম উঠছে কত এখন পর্যন্ত?
এক লাখ বিশ পর্যন্ত উঠছে ভাই।
এক লাখ বিশ পর্যন্ত উঠছে। আপনার কত টার্গেট আছে মোটামুটি?
আমার টার্গেট ভাই দেড়শো।
দেড়শো না?
হুম।
ঠিক আছে ইনশাল্লাহ ভাই।
বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত ছিলাম গাবতলী গবাদি পশুর হাটে, যে মেইন যে হাটের ভিতরে যে মেইন রোডটা, এই রোডের উপরে ছিলাম। যে এইখানে বেশ কিছু গরু উঠে রাতে, এগুলোর দরদাম জানানোর একটা চেষ্টা করলাম আমরা আপনাদেরকে। আর আমরা এই পরিশ্রম করে যাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস আমাদের জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটা দয়া করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।